নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। চলো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আজ কিছু স্পেশাল গেস্ট এসেছে আমাদের বাড়ি বেড়াতে। এর মধ্যে একজন হচ্ছে আমার মাসি। এটা হচ্ছে আমার মাসি, শান্তিপুর থেকে এসেছে দেখো আমাদের সঙ্গে দেখা করতে। এই হচ্ছে আমাদের খুদে মস্তান, আমার দিদির ছেলে। দেখো এসেই কিন্তু মস্তানি করে সোয়েটার খুলে দিচ্ছে, গায়ের থেকে গরম ধরে গেছে। এই হচ্ছে আমার দিদি, এরা এইমাত্র আসলো আমাদের বাড়িতে। এদের জন্য রান্না করতে বসে পড়েছে আমার বড় মাসি। এটা হচ্ছে আমার বড় মাসি। দেখো গেস্টের জন্য রান্না করতে বসে পড়েছে আর একটা গেস্ট মাসি এসেছে কালকে। তো মাসি এসে কিন্তু সমস্ত কিছু রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে দেখো মাসি সবার প্রথমে রান্না করেছে ডাল, আর এখানে আছে আলু দিয়ে ফুলকপি দিয়ে মাছের তরকারি। যেহেতু সবাই এসেছে সবাই খাবে, ওই জন্য মাসি এক এক করে সব কিছু রান্না করছে। এখানে কিছুটা তরকারি হয়েছে আর কিছুটা এখনও হয়নি। এখানে দুই ভাগে রেখেছে তরকারি, আর এখানে রেখেছে বেগুন ভাজা। তো এই ছিল মেনু। আর এদিকে দেখো আমার কুটনি বৌদি কী করছে, এখানে মাছের যেই তেল ছিল মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজছে। মাছের তেল দিয়ে বেগুন দিয়ে কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলে অবশ্যই কিন্তু জানিও। এখানে ছিল দুধ, এখানে যারা সবাই আছে সবার জন্য দুধ রাখা হয়েছিল। এই যে আমার কুটনি বৌদি দেখো মুখ ঢাকছে তোমাদের সামনে, দেখাবে না কি রান্না করছে। এইটুকুনি রান্না পারে, তাছাড়া কিছু পারে না। তারপরে দিদিকে বলছিলাম চল একটু গানের ওখানে চল। দিদি যেহেতু এসেছে গানের মধ্যে, দিদির ছেলের একটা মানুষই আছে, সেইটা দিদি দিদি এসেছে। তো এখানে দেখো দুপুরবেলা কিন্তু সেরকম মানুষ নেই, অল্প কিছু মানুষ ছিল, কারণ যেহেতু এটা দুপুর, বিকেলের পর থেকে অনেক মানুষ থাকে। এখন বাজে একটা, তো সেরকম কোনো মানুষ নেই। তো আমি আর দিদি গেছিলাম, এখানে মা বসেছিল গান শুনছিল, তো মাকে ডাকতেই আমি গেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে সাতটা, মানে সন্ধ্যে সাতটা বাজে। আর মা দেখো এখানে বাতাসা নিয়ে এসেছিলো, ব্যাগের মধ্যে কিন্তু বাতাসা আছে। যেহেতু দিদির ছেলের জন্য মানা ছিল, মা মেনেছিল, ওই জন্য দিদি কিন্তু মানসী দিতে এসেছে। এখানে কিছুটা বাতাসা ছিল, সেটা মা এখন মন্দিরে নিয়ে যাচ্ছে প্রসাদের জন্য। মন্দিরে কিন্তু এই বাতাসাটা আগে ঠাকুরের কাছে দেওয়া হবে, তারপরে কিন্তু সবাইকে ছেটানো হবে। সবটাই তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে বসে গল্প করছিলাম। তার আগে বলো আজকে আমি শাড়ি পরেছিলাম, আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে দেখো মা মন্দিরে গেছিলো বাতাসা দিতে, তো মাকে প্রসাদ দিয়ে দিয়েছে। এখানে আমরা সবাই মিলে বসে প্রসাদ খেতে লেগে পড়েছি। তারপরে মাম্মাম কিন্তু সন্ধ্যের থেকে প্রচণ্ড পরিমাণে বায়না করছিল চাউমিন খাবো চাউমিন খাবো। মা দেখো চাউমিন এনে দিয়েছে। তো আমরা সব ভাই বোন মিলে বসে পড়েছি একটা থালার মধ্যে চাউমিন নিয়ে, সবাই মিলে কিন্তু আমরা একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এ দেখো আমাদের মস্তান ফোন নিয়ে ব্যস্ত আছে, আর এখানে সবাই আছে। এই যে আমার দিদিকে বলছি খেয়ে যা খেয়ে যা, সবার মানে টাইমই হচ্ছে না। তো আমি খাওয়া শুরু করে দিয়েছিলাম, খাওয়া শেষ করে দিয়ে আমার কুটনি বৌদি দেখো চা বানিয়ে নিয়ে এসেছে। আমি ক্যামেরা করছিলাম বলে দেখো মুখ ঢাকছে কেমন করে। চাটা কিন্তু দারুণ বানায়, চাটা জাস্ট বিশাল সুন্দর হয়েছিল। চায়ের প্রতি কিন্তু আমার একটা আলাদা একটা ভালোবাসা আছে, যেহেতু দুধ চা সেটা তো না করা যায় না, তাই না? এরপর দেখো সন্ধ্যে চাটা খাওয়ার পরে তারপরে আমরা চলে গেছিলাম সবাই মিলে গানের ওখানে। এখন দেখো কত লোক, তখন দেখছিলে দুপুরবেলা কত লোক ছিল, এখন দেখো পুরো আসরটা পুরো জমে গেছে, একদম কি সুন্দর লাগছে। সত্যি বলতে বসে এবার গান শোনা হয়নি আমার, যেহেতু পেখম বুড়ি খুব জ্বালাতন করে, খুব দুষ্টুমি করে, এক মিনিটও বসতে দেয় না, ওই জন্য আমি এখানে বসতে পারিনি। যখনই গেছি একটু সময় দাঁড়িয়ে বা একটু বসে চলে এসেছি, সেভাবে বসে আমি গান শুনতে পারিনি। তো গান কিন্তু শুনতে আমার ভালো লাগে, ছোটোবেলায় কিন্তু আমি প্রচুর গান শুনেছি এখানে।
এরপর মন্দিরে উঠে পড়েছি। এখানে সবাই বসেছিল, পাশে যারা যারা বাতাসা ছিটাবে সবাই ছিল। এর ভিতরে পুজো হচ্ছিল। আর এই দেখো ঠাকুর, ঠাকুর সত্যি বলতে ঠাকুরটা না খুবই সুন্দর, রাধা মাধব তো খুব সুন্দর। আর এখানে চারিপাশে সবাই গুছিয়ে দিচ্ছিল কি দিয়ে কি করবে না করবে, ওইখানে সমস্ত কিছু পুজো হচ্ছিল। আর আমরা কিন্তু বাইরে ওখানে বসেছিলাম, সবাই অপেক্ষা করছিলাম। এখানে ব্যাগগুলো যতগুলো দেখতে পাচ্ছ সবকটাতে কিন্তু বাতাসা আছে। সবাই যারা মানে, যার যেগুলো পূর্ণ হয় সবাই কিন্তু এখানে বাতাসা ছিটায়। সত্যি বলতে মন্দিরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে জাগ্রত মন্দির। মন্দিরে যদি তুমি কিছু চাও অবশ্যই ঠাকুর তোমার শিব মনস্কামনা পূর্ণ করবে। এখানে আমরা সবাই মিলে বসে অপেক্ষা করছিলাম সন্ধ্যা আরতির। সন্ধ্যা আরতি কিন্তু হয়ে গেছে। তারপরে মা আর দিদি সবাই মিলে বাতাসা ছিটানো হয়ে গেছে। বাড়ি এসে কিন্তু আমি পেখম বুড়ি সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, টাটা।